Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমরা তো ভালো আছি, দেখেই তো বুঝতে পারছো। আর বাবার বাড়িতে মনসা পুজো হচ্ছে, তো সেই সময় ষষ্ঠীটা পড়ে, তো আজকে হচ্ছে জামাই ষষ্ঠী। যদিও জামাইরা আসেনি, তো সব মেয়েগুলো আছে এখানেই। তো প্রত্যেক বছর এই ষষ্ঠীর সময় মানে পুজোটা হয় বাবার বাড়িতে, তো ষষ্ঠী এখানেই করা হয়, যদিও জামাইরা আসেনি। তো তোমাদের দাদাভাই রাত্রিবেলা আসে, আবার বাড়ি চলে যায়, যেহেতু বাড়িতে ফাঁকা, মানে তালা মারা থাকে আর কি। তো এখন আমরা ষষ্ঠী করব, তো তোমরা দেখতে থাকো ভিডিওটি, কেউ স্কিপ করো না। আর আমরা তো খুব এনজয় করছি, খুব মজা করছি, দেখে তো বুঝতেই পারছো। তো চলো ভিডিওটি দেখতে থাকো।
তুমি কয় টাকা দিবে বলো?
তুমি কয় টাকা দিবে বলো?
আমি যত দিব দিব, তুমি ক টাকা দিবা?
কয় টাকা দিবা? আমি সেম
হ্যাঁ, পাঁচশো টাকা দিবা তো? যাও। হ্যাঁ দেবো তো, দেবো।
এই ভিডিও করছে।
যাচ্ছি, বাড়ি চলো বাড়ি চলো করে চলে।
ষষ্ঠী করে চলে আসলাম। আর এখানে এই যে রান্নার মাসি তরকারি কেটে দিচ্ছে, আর এই যে রাঁধুনি রান্না করছে। তো ওখানে ময়দা মানে লুচি বেলছে, আর এখানে সেই কাকুটা ভাজছে। তো লুচি আজকে যারা ষষ্ঠী করেছে তারা খাবে, ভাতও হবে। তো লুচি আলু পটলের তরকারি হয়েছে, মিষ্টি, এগুলো যারা মানে ষষ্ঠী করে তাদের জন্য। আর ভাত ডাল তরকারি ওদের জন্যও হয়েছে, যারা মানে ভাত খাবে আর কি। তো আমি পুজোর ভোগ মানে ফল টল কেটে দিলাম। তো ঠাকুরমশাই আসবে এখন, তো ষষ্ঠী করে এসে ফল টল কেটে দিলাম সব কিছু। আর দিদি নেই, দিদি বাড়ি চলে গেছে, ওর ডিউটি আছে, আর ওর ছেলের স্কুলের কাজ আছে সেই জন্য তো ওর ছুটি নেওয়া যাবে না, তো আবার আসবে দুই দিন পরে। তো ভোগের সব কিছু কেটে দিয়ে আমি দুটো লুচি খাচ্ছি এখন, প্রচণ্ড খিদে পেয়েছে। আর আমি আজকে উপোস নেই, কালকে উপোস ছিলাম, পরশু দিন উপোস ছিলাম, তো দুই দিন উপোস করেছিলাম মনসা পুজোয়। তো আজকে আর উপোস থাকলাম না, তো ওখান থেকে এসে খুব খিদে পেয়েছে, তো আমি দুটো লুচি খেয়ে নিচ্ছি এখন, তো আবার পরে খাবো খিদে পেলে। তো পিসি এখানে খেতে দিচ্ছিল। আর এরপরে ঠাকুরমশাই আসবে, পুজো হবে বাড়িতে, যেমন পুজো হয় সাত দিনই পুজো হবে, দিন রাত। তো চলো বন্ধুরা, ভিডিওটি আমি এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো, খুব ছোট্ট একটা ভিডিও দিয়েছি, তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। এখন পুজো হচ্ছে, তো খুব এনজয় করছি। সত্যি কথা বলতে কি, সবাই মিলে সবাই এসেছে, সবাই মিলে খুব এনজয় করছি, খুব ভালো লাগছে। তো এই দিনগুলো আর মানে পাওয়া যাবে না, সেই একটা বছর পরে আবার পাওয়া যাবে। তো প্রত্যেক বছরই পুজো হয়, তো এবার মনসা গান দিচ্ছে বাবা, মানে চেয়েছে ঠাকুর আর নিবে আর কি, তো এই বছরটা গান দিচ্ছে। তো প্রত্যেক বছর এমনি পুজো হয়, খাওয়া দাওয়া হয়, তো এই বছর সাত দিন পুরো গান হচ্ছে। তো চলো এখানেই ভিডিওটা শেষ করছি, বাই বাই, টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।